তো hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে wbp Constable নিয়ে, যে তোমাদের wbp Constable exam তোমাদের যে নভেম্বরের তিরিশ তারিখে হতে চলেছে, তো সেটা নিয়ে কথা বলবো। সবার প্রথমে বলবো যে তোমরা যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছো বা নতুন প্রথমবার এসেছো, তোমরা অবশ্যই ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফার্দার এরকম ভিডিও পেতে। এবং ভিডিওটিকে একটাই রিকোয়েস্ট থাকবে যে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, তাহলে আজকে যে যে আলোচনা করব তোমাদের তিরিশ তারিখের এক্সামের সময় কিন্তু সমস্ত কিছু তোমাদের কাজে লাগবে। তো সবার প্রথমে বলবো, তোমরা যারা ডেডিকেটেড হয়ে wbp Constable জন্য প্রিপারেশন নিচ্ছ বা পড়তেছো রানিং, তোমাদেরকে একটাই কথা বলি যে তোমরা এখনো যদি তোমাদের কোনো কমপ্লিট না হয়ে থাকে, যে তুমি এখনো কোনো একটা টপিক রয়েছে যে টপিকটা তুমি এখনো পড়োনি, তোমার বাকি আছে, তুমি সেটাকে কিন্তু টাইম রয়েছে এখনো, তুমি কিন্তু পড়তে পারো। খুব তাড়াতাড়ি এক সপ্তাহ সপ্তাহ থেকে দশ দিন তুমি সময় নাও, সময় নিয়ে সেটাকে কিন্তু কভার করো। তার কারণ পরে কিন্তু তুমি আর টাইম পাবে না। তার কারণ যেহেতু নভেম্বরের তিরিশ তারিখ পরীক্ষা, তোমার হাতে এক মাসের বেশি রয়েছে। তো যে কদিন এক মাসের বেশি রয়েছে এই কয়দিনে তোমার যত নতুন টপিক রয়েছে সেইগুলো পড়ো। পরীক্ষার এক মাস আগে অবধি কোনোদিনও নতুন টপিক কিন্তু পড়তে যাবে না। তুমি যে যে টপিকগুলো পড়বে সেই এক মাসের মধ্যে সেগুলোই কমপ্লিট করবে। এবং ইনকেস যখন তুমি মক টেস্ট দিতে যাবে, যে টপিকগুলো তুমি পারবে না শুধু সেই সময় সেই টপিকগুলো কভার করবে। আর একটা কথা, যে এক্সামের তিন চার দিন বা এক সপ্তাহ আগে কখনো কিন্তু মক টেস্ট দিতে যাবে না। এক সপ্তাহ আগের থেকেই মক টেস্ট দেওয়া বন্ধ করে দিবে। তার আগে তুমি যত পারো দাও, প্রত্যেক দিন তুমি যদি দুটো করে দাও, দুটো করে দিতে পারো, তোমার কাছে যদি দুটো করে দেওয়ার সময় থাকে তুমি দুটো করেই দাও, কিন্তু এক সপ্তাহ আগের থেকে কিন্তু মক টেস্ট দেওয়া তোমার বন্ধ করতে হবে। তার কারণ একটাই, যে তুমি এক সপ্তাহ আগে যদি মক টেস্ট দাও তুমি ডিমোটিভেট হয়ে যাবে। দেখা গেল একশোর মধ্যে পঁচাশির মধ্যে তুমি পাচ্ছ চল্লিশ, অটোমেটিক তোমার ডিমোটিভেশন চলে আসবে। তো তাই এখন সময় আছে, এখন তুমি যত পারো মক টেস্ট দাও এবং মক টেস্টের যে ভুলগুলো রয়েছে সেগুলোকে ইমপ্রুভ করো, দেখবে তুমি ভালো একটা স্কোর করতে পারবে। আর সবাইকে বলি, তোমরা যারা ইউআর রয়েছো তোমরা সিক্সটি প্লাস টার্গেট রাখো। তার কারণ তুমি যত টার্গেট বেশি রাখবে তোমার পক্ষে সুবিধা হবে এক্সামটি ফাইনাল সিলেকশন নেওয়ার জন্য। যত বেশি স্কোর তোমার হবে তুমি কিন্তু তত মানে সিলেকশন পাওয়ার চান্স তোমার তত বেশি থাকবে। এবং তোমরা যারা মানে একটু নিচে রয়েছো, নিচে বলতে কি তোমাদের যাদের স্কোর কম আসছে, তোমরা খুব মেহনত করো। তোমাদের এখন যে তুমি সাত ঘন্টা আট ঘন্টা পড়তেছো সেটাকে বাড়িয়ে তুমি দশ ঘন্টা এগারো ঘন্টাতে নিয়ে যাও। তার কারণ তোমার মেহনত এবং তোমার প্রিপারেশনেই কিন্তু তোমাকে স্কোর বাড়াতে সাহায্য করবে, নাকি তুমি সাত আট ঘন্টা পড়ে সিলেকশন কিন্তু নিতে পারবে না তোমাদের যাতে স্কোর কম আসছে মক টেস্টে। আর এখন তোমরা কন্টিনিউয়াসলি যত পারো মক টেস্ট দাও এবং চেষ্টা করো একটা এনভায়রনমেন্টে, যেমন তোমার পরীক্ষার হলে যেভাবে থাকে, যে হয়তো দেখা গেল কারো ফ্যান উপরে ফ্যান চলছে না, বা দেখা গেল কারো জানলা দিয়ে রৌদ্র আসছে, বা ওই দিন গরম, তো ওই রকম সিচুয়েশনে ওই রকম রুমে বা সাইডে কেউ কথা বলতেছে, দেখা গেল সাইডে গাড়ির হর্ন, রাস্তার স্কুলের ধারে রাস্তা সেখানে গাড়ি হর্ন বাজতেছে, সেই রকম সিচুয়েশনেই কিন্তু বাড়িতে বসে মক টেস্ট দাও। তাহলে কি হবে, তুমি অ্যাডাপ্ট হয়ে যাবে যে এই সময় তো আমার এই প্রবলেমটা হয়ই। দেখা গেলো দুপুর বারোটার দিকে গরম লাগে, খিদে পায়, তো সেই তার এক ঘন্টা আগে আর কোনো কিছু খাবে না। যখন তুমি মক টেস্ট দিতে বসবে তার এক ঘন্টা আগে কোনো কিছু খাবে না, দেখা গেল তোমাকে এক ঘন্টা আগেই এক্সাম হলে ঢুকাই দেবে, তুমি রুমে চলে গেলে, তারপরে তোমার পরীক্ষা শুরু হলো। তো সেই রকম সমস্ত কিছু মানে একটা একটা এনভায়রনমেন্ট তৈরি করো এবং সেখানে গিয়ে মক টেস্ট দাও। আর এখন যদি তুমি তোমাদের ফ্রেন্ড সার্কেলে যদি কেউ প্রিপারেশন নিয়ে থাকে, এখন তুমি একটা গ্রুপ ডিসকাশনও করতে পারো, যত চার পাঁচজন ফ্রেন্ড মিলে তুমি জিকে জিএস গ্রুপ ডিসকাশন করতে পারো। গ্রুপ ডিসকাশন করলে তোমার মেমোরি পাওয়ার বাড়বে, রিটেনশন পাওয়ার বাড়বে, মনে রাখার পাওয়ার বাড়বে। এবং মক টেস্টে যে যে তুমি ভুলগুলো করো সেই সেই ভুলগুলোকে ইমপ্রুভ করো। আর একটা মনে রাখবে যে তুমি যখন ফাইনাল এক্সামে দিবে এবং মক টেস্টও যখন দিবে তখন তুমি সবার প্রথমে জিকে জিএস সলভ করবে, তারপরে ইংরেজি সলভ করবে, তারপরে রিজনিং সলভ করবে, তারপরে অঙ্কের ক্ষেত্রে যাবে। সবার প্রথমে অঙ্কতে জাম্প করবে না বা সবার প্রথমে জিকেতে জাম্প করবে না, তোমার যত ইজি আসুক সবার প্রথমে করবে না। তুমি সবার প্রথমে জিকে করবে, জিকে জিএস যেগুলো পারো, তারপরে ইংলিশ করবে যতটুকু পারো, তারপরে তুমি রিজনিং করবে, রিজনিংয়ে যেগুলো পারো সেগুলো করবে, তারপরে অঙ্কে যাবে, অঙ্কের মধ্যে যেগুলো পারো সেগুলো করবে। সেকেন্ড রাউন্ড মানে দ্বিতীয়বার যখন তুমি আবার প্রথম থেকে শুরু করবে তখন যতগুলো তোমার ছেড়ে গেছো যে আমি এই এইগুলো পারি না, সেগুলোকে যে যেগুলো মনে রয়েছে যে ফিফটি পার্সেন্ট মনে রয়েছে এগুলোকে টাইম দিলে আমার হয়ে যাবে, সেগুলোকে সলভ করো। তাহলে দেখবে তোমার কিন্তু স্কোর বেশি আসবে। আর একটা জিনিস মনে রাখবে, বাড়িতে যে নিয়মে মক টেস্ট দিবে, যে সিস্টেম ফলো করবে, পরীক্ষার হলেই কিন্তু সেম, হলেও কিন্তু সেম সিস্টেমই ফলো করবে, নাকি অন্য সিস্টেম। জিকে জিএস, তারপরে করলে তুমি ইংলিশ, তারপরে রিজনিং, তারপরে অঙ্ক, পরীক্ষার হলে আলাদা করলে সেটা করবে না, তাতে দেখা গেল তোমার ভুল হওয়ার চান্সেস বেশি রয়েছে, সময় বেশি লাগতে পারে, দেখা গেল সময় শর্টেজের কারণে তুমি অ্যান্সার করতে পারলে না, তো এরকম কিন্তু হতে পারে। তাই এই সমস্ত কিছু ধ্যান রাখবে এবং এখন থেকে তুমি তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। এবং তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওনি, ডেসক্রিপশন বক্সে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে কিন্তু জয়েন হয়ে হতে পারো। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করবে এরকম ইনফরমেটিভ তথ্যগুলো পাওয়ার জন্য।